আমি নাম বলবো না যে অধিকার নাই আয়াসের উপর। হ্যাঁ, এটা একদম রাইট। আমি আমার আইডি থেকে বলবো, আমি আমার আইডি থেকে বলবো।
আমরা তো কমেন্ট পড়বো, তাই না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই আখি আপু, চলে আসছি। হ্যালো, তোমরা কেমন আছো সবাই? সবাই কি সুস্থ আছো? অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, thank you. মানুষ হচ্ছে মেন্টালি প্রেশার থেকে বের হতে পারলে সবাইকেই সুন্দর লাগে, সবাইকে। কাশফি আপু, তোমার বিজনেস এ শুধু শকুনের চোখ পড়েছে, সাবধান। আখির জন্য তোমার জন্য শুভকামনা রইলো।
কেন আপু কি হয়েছে বলেন তো? শাহিদা লিপি আপু কি হয়েছে বলেন? একটা কথা কি আপুরা,
একটা কথা হচ্ছে, কারো রিজিক কেউ মেরে খেতে পারে না।
সেইটাই, সেটা পাবো ইনশাল্লাহ।
আপু রিজিকে যা আছে আপু সেটা পাবে, আমার রিজিকে যা আছে সেটা আমি পাবো। এখানে নজর বদনজর, হ্যাঁ বদনজর আছে, বাট হচ্ছে তোমাকে সাবধান হয়ে চলতে হবে।
বদনজর একটা আছে, হ্যাঁ।
আখির জন্য শুভকামনা রইলো। Thank you আপু, thank you. এই যে এত এত মানুষ আমাকে এত এত দোয়া করে, আমি মনে হয় আল্লাহর কাছে মানে ভালো কিছু করছিলাম হয়তো, যার কারণে আমি এত এত মানুষের দোয়া পাচ্ছি।
আমি কিন্তু আজকে কম কথা বলতেছি, হ্যাঁ। শাড়ির ডেফিনেশন দিতেছে আখি, শাড়ির প্রাইস বলতেছে আখি, কিভাবে অর্ডার অফার বলতেছে আখি, মানে ও মাশাল্লাহ দিলে আমি যেভাবে হচ্ছে বলি সব বলে দিতেছে।
অফার বলতেছি আমি।
সো বলেন আর একটু সময় দেন, ইনশাল্লাহ আরো আরো পারফেক্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হইতেই পারে, এটাই না।
আর হচ্ছে আমরা শিখে নেই, তাই না? আমরা কিন্তু অনেক সবকিছু জানি না।
অনেক মানুষ আছে যে ভুল বললে তারা অনেক রেগে যায়, কিন্তু আমার কাছে এটা রাগ লাগে না। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে যে আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি নাম বলবো না যে অধিকার নাই আয়াসের উপর।
ওয়াও,
হ্যাঁ, এটা একদম রাইট, কারণ বাবুর বাবা ছাড়া থাক, আমি পার্সোনাল টপিকে না কথা বলি।
আমাদের যেহেতু এটা হচ্ছে আমাদের মানে বিজনেস লাইফ, সো এখানে আমরা হচ্ছে আখির পার্সোনাল টপিক নিয়ে আপুরা কথা বলছি না।
হ্যাঁ,
আখি ওর নিজের পার্সোনাল যত কথা আছে ওর মতো করে সময় করে আপনাদের সাথে বলবে, ঠিক আছে, শেয়ার করবে ইনশাল্লাহ।
শেয়ার করবো সময় করে। হ্যাঁ,
সো আমরা এটা আমাদের প্রফেশনাল কাজে আমরা কখনোই এমন কিছু করছি না,
আর তোমরা আপুদেরকে বলি যে পার্সোনাল টপিকে আমাকে এখানে কমেন্ট করো না।
না করাটাই ভালো, কারণ আমরা তো কমেন্ট পড়বো, তাই না?
আমি আমার আইডি থেকে বলবো, আমি আমার আইডি থেকে বলবো।